বাংলাদেশ হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের ব্যানারে আমরা কর্মবিরতিতে আছি এবং সেটা এটা অনির্দিষ্টকালের কর্মবিরতি। আমাদের ইপিআই সহ সামনে টিসিবি ক্যাম্পেইনগুলো আমরা বন্ধ রেখে দিয়েছি। এর কারণ হচ্ছে আমরা দীর্ঘদিন যাবৎ আমাদের যে বঞ্চনার শিকার, আমরা আমরা কোনো কিছুই আমাদেরকে এখনো কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়ে আসছে, আমরা কিছুই পাইনি এখনো। আমাদের মূল দাবি হচ্ছে ছয়টা, এর মধ্যে অন্যতম দাবিটা হচ্ছে নিয়োগ বিধি সংশোধন করে চোদ্দতম গ্রেড প্রদান এবং স্নাতক ডিগ্রি নিয়োগ বিধিতে সংযোজন করা, ইন সার্ভিস ট্রেনিং এর মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং পদোন্নতির ক্ষেত্রে ধারাবাহিক উচ্চতর গ্রেড প্রদান।
আমাদের কোনো সুযোগ সুবিধা নাই, আমরা মানুষের টিকা দেই, মানুষের সেবা দেই। আমাদেরকে সরকার ডিক্লারেশন দেওয়া, বারবার আমাদেরকে আশ্বাস দেওয়া, আমাদের কোনো কার্যকলাপ বাস্তবায়ন আমরা দেখতে পাই নাই। কাজেই আমরা এই সামনে যে আমাদের টাইফয়েডের যে টিকার বারোই অক্টোবর থেকে শুরু হওয়ার কথা, আমরা এখন একদম কমপ্লিটলি শাটডাউন, এমনকি ইপিআই কর্মসহ আমরা সব বন্ধ করে দিয়েছি। আমাদের পিঠ দেওয়ালে টেকে গেছে। সরকারের কাছে করজোরে আবেদন জানাচ্ছি যে আমাদের দাবি দাবাগুলা বাস্তবায়ন করার জন্য।
পশু পাখিকে যারা টিকা দেয় তারা যদি টেকনিক্যাল পার্সন হতে পারে, আমরা মানুষের মানুষকে টিকা দেয়, আমরা কেন নন টেকনিক্যাল? আমরা বিগত অনেক দিন যাবৎ আন্দোলন করে আসছি, কিন্তু সরকার আমাদের কোনো আন্দোলনে কর্ণপাত করে না।
ঘোষিত কর্মসূচি অনুযায়ী সারা দেশের ন্যায় আমরা উপজেলাতেও সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকগণ কর্মবিরতি পালন করছি। যতদিন না পর্যন্ত সরকার আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে না নেয় ততদিন পর্যন্ত আমাদের কর্মসূচি চলমান থাকবে।
এ কাজ অনুযায়ী আমাদের কোনো প্রকার কোনো সুবিধা আমরা পাচ্ছি না, একদম কমপ্লিটলি কর্মবিরতিতে আছি। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের কিছুই করার না। এখন যদি যারা আছেন ঊর্ধ্বতন কর্ম কর্মকর্তা তারা যদি আমাদের দিকে দৃষ্টি না দেন, তাহলে এ ডিপার্টমেন্টের এ পদে যারা আছে, যারা এই সেবাটা দিয়ে যাচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, তাদের আসলে কিছুই করার নেই।
শিশু, গর্ভবতী মহিলা, পনেরো থেকে উনপঞ্চাশ বছর কিশোরী এবং মহিলাদেরকে টিকা প্রদান করেও আমরা যেই ষোলোতমতে শুরু হয়েছিল অদ্যবধি আমরা সেই ষোলোতম গ্রেডেই আছি। আমাদের নিয়োগ বিধি সংশোধন, আমরা টেকনিক্যাল পদমর্যাদা প্রদান এবং আমাদের বেতন স্কেল আপগ্রেডেশন এবং ইন সার্ভিস ডিপ্লোমা কোর্স প্রদান।